Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে তোমাদের হয়ে যাওয়া Ministerial and Isolated Category 16 ডিসেম্বরে ফার্স্ট শিফটের কোশ্চেন পেপারের কিছু প্রশ্ন আমি কালেক্ট করতে পেরেছি, সেগুলো আমি তোমাদের এখানে করিয়ে দিচ্ছি বাংলাতে। এবং বলে রাখি এই প্রশ্নগুলো কালেক্ট করা হয়েছে যেগুলো সব বড় বড় হিন্দি এবং ইংলিশ ইউটিউব চ্যানেল আছে এডুকেশনে, সেখান থেকে আমি এগুলো কালেক্ট করছি, মানে যেগুলো জেনুইন বা তুমি ভরসা করতে পারো সেই সমস্ত ইউটিউব চ্যানেল থেকে আমি কোশ্চেনগুলো কালেক্ট করেছি। ওকে, তো একটু দেখে নাও। এবং এইটা তোমাদের যেহেতু TCS কোশ্চেনটা সেট করছে এই Ministerial and Isolated Category, এবং তার সাথে তোমাদের মনে রাখতে হবে 2000 আমাদের যে 20 যেটা 28শে ডিসেম্বর থেকে NTPC শুরু হবে সেটাও কিন্তু TCS নেবে, এবং তোমাদের রেলওয়ে গ্রুপ ডিটাও যত সম্ভব TCSই নেবে। ওকে, তো এই প্রশ্নগুলো তোমরা যারা গ্রুপ ডি এবং NTPCর জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদেরও খুব খুব কাজে লাগবে, পরীক্ষার আগে অবশ্যই এগুলো আরেকবার করে দেখে নেবে। তো সবার প্রথম দেখো যে প্রশ্নটি এসেছিল সেটা হচ্ছে যে মুসলিম লীগ কবে ডাইরেক্ট অ্যাকশন ডে পালন করেছিল? মুসলিম লীগ কবে ডাইরেক্ট অ্যাকশন ডে পালন করেছিল? এবার এখানে যত সময় তোমাদের সালটা চেয়েছিল, তো আমি সালের সাথে ডেটটাও তোমাদের জানিয়ে দিচ্ছি। তো 16th August 1946 এই তারিখে মুসলিম লীগ ডাইরেক্ট অ্যাকশন ডে পালন করেছিল। নেক্সট চলে আসি 2 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের জনক বা father of the Indian constitution কাকে বলা হয়? তো এটা আমরা প্রত্যেকে জানি ডক্টর BR আম্বেদকরকে father of the Indian constitution বা ভারতীয় সংবিধানের জনক হিসাবে পরিচিত। নেক্সট 3 নম্বর খুব ইজি প্রশ্ন, দেখো এগুলো সব কিন্তু আমি তোমাদের করিয়েছি। ফ্রন্টিয়ার গান্ধী নামে কে পরিচিত? তো খুব মানে ইজি প্রশ্ন, TCS আগের যেগুলো তোমাদের দেখবে লাইভ মক টেস্টের ক্লাস যারা শুরু করেছো দেখা 129 থেকে 188 পর্যন্ত করবে পুরোটা, আমি ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দিয়ে রাখবো। তো সেটা যারা করেছো তারা দেখবে এই প্রশ্নগুলো সব TCS আগের পরীক্ষাগুলোতে এসেছে বিভিন্ন। তো এখানে দেখো ফ্রন্টিয়ার গান্ধী নামে পরিচিত হচ্ছেন খান আব্দুল গাফফার খান। এরপর দেখো কি বলেছে, দেখো বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলো শিডিউল রয়েছে? তো মনে রাখবে বর্তমানে ভারতীয় সংবিধানে 12টি শিডিউল রয়েছে। এবং আরেকটা জিনিস মনে রাখবে যে ভারতীয় সংবিধান যখন তৈরি হয়েছিল তখন 8টা শিডিউল ছিল, এখন বর্তমানে এই 2020-তে 12টি শিডিউল রয়েছে। তো তোমাদের এটাও আসতে পারে যে ভারতীয় সংবিধান যখন তৈরি হয়েছিল তখন কতগুলো শিডিউল ছিল, এই প্রশ্নটাও আসতে পারে। তো দুটো ডিটেলসই কিন্তু তোমাদের মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে কোনো বস্তুর ভর 60 কেজি হলে চাঁদে সেই বস্তুর ভর কত হবে? তো এইটা অনেকজন ভুল করে দেবে, 60কে 6 দিয়ে ভাগ করে 10 কেজি করে দেবে, কিন্তু 10 কেজি করে দিলেই তোমার অ্যান্সারটা ভুল হয়ে যাবে। কারণ কি? কারণ মনে রাখবে ভর কখনো পরিবর্তন হয় না, পরিবর্তন কি হয়? ভার বা ওজন বা ওয়েট যেটাকে আমরা বলে থাকি সেইটার পরিবর্তন হয়। এখানে যদি থাকতো যে ভার তোমার 60 নিউটন, তাহলে চাঁদে তার ওজন হতো 6 মানে 10 নিউটন, মানে 6 দিয়ে ভাগ করে দিতে। কিন্তু এখানে যেহেতু দিয়েছে মাস বা ভর, তাহলে পৃথিবীতে কোনো বস্তুর মাস বা ভর যদি 60 কেজি হয় সেটা মনে রাখবে চাঁদে গেলেও তার ভর বা মাস সেটা 60 কেজি থাকবে। এই ভরের কোনো রকম কোনো পরিবর্তন হয় না, পরিবর্তন যেটা হয় সেটা হচ্ছে মাস। কেন হয়? দেখো W equal to mg, ওকে, ডাব্লু মানে হচ্ছে কি ওয়েট বা ওজন, ওজন ইকুয়াল টু হচ্ছে মাস ইন্টু জি। এবার এই যে জি রয়েছে, এই জি এর ভ্যালুটা পরিবর্তন হয়। দেখবে কখনো মনে করো পাহাড়ি এলাকায় গেলে সেখানে জি এর মান কমে যাবে, মানে কলকাতায় যে একজন রয়েছে সে যদি দার্জিলিং যায় তার ওজন কমে যাবে। ওকে, এই জি এর পরিবর্তন হয় বলেই আমাদের ওজনের পরিবর্তনটা হয়। কিন্তু এই যে মাস, এইটা সবসময় ফিক্স থাকে, মানে তোমার কলকাতাতে তোমার যদি 50 কেজি ওজন হয়, তুমি যদি দার্জিলিং যাও সেখানেও কিন্তু তোমার মাস 50 কেজি থাকবে। ওকে, I hope বোঝাতে পারলাম। নেক্সট চলে আসি, মহাত্মা গান্ধী প্রথম পলিটিক্যাল মুভমেন্ট কোনটি? তো এখানে যেটা অপশন ছিল সেই অনুযায়ী সেটার অ্যান্সার হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ, মহাত্মা গান্ধীর প্রথম পলিটিক্যাল মুভমেন্ট। নিম্নোক্ত কোনটি সবথেকে নমনীয় ধাতু? দেখো জেনারেল সায়েন্স থেকে কমন চলে আসছে প্রশ্ন, তো তোমাদের দুটো রিকোয়েস্ট করব, এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট আছে। এক হচ্ছে আমি চ্যাপ্টার ওয়াইজ জেনারেল সায়েন্সের ক্লাস করেছিলাম, সেখানে 40টা ক্লাস আছে, সেইটা কমপ্লিট করা। 2018-তে যে তোমাদের রেলের গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল সেটাও তোমাদের TCSই নিয়েছিল। ওকে, তো সেখানে আমি 15টা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমি করিয়েছিলাম, তো সেটাও প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। মানে এখানে 40টা ক্লাস এবং এখানে 15টা ক্লাস, এইটা পুরো জেনারেল সায়েন্সটা কমপ্লিট করে নেবে। ওকে, যারা যারা NTPC এবং গ্রুপ ডি তো তোমাদের জেনারেল সায়েন্স পড়তেই হবে, তোমাদের কিছু করার নেই, কিন্তু গ্রুপ যারা NTPC দেবে তোমরাও কিন্তু অবশ্যই কমপ্লিট করবে। ওকে, এবার দেখো এই প্রশ্নটা অনেকবার রিপিট হচ্ছে, তো নিম্নোক্ত কোনটি সবথেকে নমনীয় ধাতু? আমাদের ওয়েস্ট বেঙ্গল PSCর পরীক্ষাতেও এসছে। তো হাইলি মেলায়েবল মেটাল কোনটা? তো এখানে মনে রাখবে গোল্ড বা সোনা, এটা হচ্ছে সবচেয়ে নমনীয় ধাতু। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা একদম নতুন প্রশ্ন আমি দেখলাম যে নিম্নোক্ত কোন মোগল সম্রাট ও তার স্ত্রীকে রঙ্গুনে জেলে রাখা হয়েছিল? তো রঙ্গুন নামক জায়গাতে জেলে রাখা হয়েছিল মোগল সম্রাট, কোন মোগল সম্রাট এবং তার স্ত্রীকে? তো মনে রাখবে শেষ মোগল সম্রাট বাহাদুর শাহ জাফর বা দ্বিতীয় বাহাদুর শাহ, তাকে এবং তার স্ত্রীকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কী করেছিল? রঙ্গুনে জেলে রেখেছিল। ওকে, এটা মনে থাকে যেন। 9 নম্বর প্রশ্ন চলে আসি, দেখো এটা কি এসেছিল, who launch cryo in men's world cup? তো মেন্স ওয়ার্ল্ড কাপ যেটা 2019-এ হলো সেখানে ক্রায়ো ক্যাম্পেন কে লঞ্চ করেছিল? তো মনে রাখবে ক্রায়ো ক্যাম্পেন এইটা লঞ্চ করেছিল ICC। ICC full form কি? International cricket council. ওকে, তারপর আরেকটু ডিটেলস, এখান থেকে অনেকগুলো প্রশ্ন যেহেতু TCS এর প্রত্যেক পরীক্ষাতেই আসছে, তো মনে রাখবে 2019 যেটা হয়েছিল সেটা হোস্ট করেছিল ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস, আগের দিন ক্লাসে করিয়েছিলাম। উইনার্স হচ্ছে ইংল্যান্ড, রানার্স আপ মানে New Zealand, player of the series হয়েছিল কেন উইলিয়ামসন, কোন কান্ট্রি থেকে? নিউজিল্যান্ড থেকে। সবথেকে বেশি রান করেছিল রোহিত শর্মা 648 রান। সবথেকে বেশি উইকেট নিয়েছিল মিচেল স্টার্ক, 27টা উইকেট নিয়েছিল। এবং মিচেল স্টার্ক কোন টিম থেকে? সেটা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে। ওকে, দেখো আরেকটা প্রশ্ন, কালকে ফার্স্ট জেনারেশন থেকে কম্পিউটার প্রশ্ন এসেছিল, আজকে দেখো সেকেন্ড জেনারেশন থেকে প্রশ্ন এসেছে, এবং এইটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তুমি কিছু না জানো এইটা তোমাকে জেনে যেতেই হবে। তো দেখো এখানে আমি পরপর সবকটাই লিখে দিয়েছি, আর কালকেও পড়িয়েছিলাম, আজকেও আরেকবার পড়িয়ে দিচ্ছি যে ফার্স্ট জেনারেশন কম্পিউটার হচ্ছে vacuum tube, second generation transistor, third generation হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট বা যেটাকে আমরা আইসি বলে থাকি, এবং ফোর্থ জেনারেশন হচ্ছে মাইক্রোপ্রসেসর। ওকে, লাস্ট প্রশ্ন যেটা পেয়েছি, এই 11টাই প্রশ্ন আজকে পেয়েছি আমি, অলিম্পিক খেলাতে একক স্পর্ধায় স্বর্ণপদক প্রাপ্ত একমাত্র ভারতীয় কে? তো মনে রাখবে অলিম্পিকে মানে সিঙ্গেল ইভেন্টে স্বর্ণপদক পাওয়া একমাত্র ভারতীয় হচ্ছেন অভিনব বিন্দ্রা, এছাড়া আর কেউ পাননি। একমাত্র ইন্ডিয়া হকিতে, সেটা হকিতে তোমার গোল্ড মেডেল পেয়েছিল, কিন্তু হকি তো একজনের প্লেয়ার নয়। ওকে, তো সিঙ্গেল ইভেন্টে সবথেকে মানে ইন্ডিয়াতে একজনই পেয়েছে অভিনব বিন্দ্রা। সেটা কখন পেয়েছে? 2008 সালে যে বেজিং অলিম্পিক হয়েছিল সেখানে 10 মিটার এয়ার রাইফেল ক্যাটাগরিতে তিনি গোল্ড মেডেল পেয়েছিলেন। তো এই 11টা প্রশ্নই আমি কালেক্ট করতে পেরেছি। I hope কিছুটা তোমাদের হেল্প হলো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে। প্রতিদিন আমি তোমাদের এরকম ভিডিও নিয়ে আসবো, এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও যারা রেলের জন্য প্রিপারেশন নিচ্ছে, NTPC হোক, গ্রুপ ডি হোক। ওকে, এবং এটার PDF আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট জয়েন করে নিতে পারো। And thank you for watching.